তো এই ছিল আচ্ছা এদের লন্ডন প্রাইসটা একটু গিয়ে দেব আর ইউটিউবারদের কি গজল কোনটা উর্দু এরা উর্দুর ভক্ত কানে এত উর্দুর পাগল হয়ে যাচ্ছে হ্যাঁ একটা উর্দু গজল বার করে রাখো তো ঠিকঠাক করে হ্যাঁ একটা উর্দু গজল বার করে রাখো না অন্য অন্য কিছু বার করে ভালো মতো আমি তো তখন লন্ডন ব্যারিসটা গাই তোরা দেখ কি উর্দু গজল ওদের দেওয়া যায় চলো রং করো এই গাইবি তো চলো সবাই মিলে সেই জায়গাটা বাড়ি চলে যাব আর সঙ্গে দেখা হবে না কোনোদিন জোরে জোরে গা একবার গিয়ে চলে যাই ভালোভাবে বাড়ি চলে যাই আমি সবাই মিলে জোরে জোরে গা দেখি खोलो खोलो खोलो

ফমান <laughs> 지금 ư a có, उर्दू कलाम कलाम को

ख भुखी कंद

এমন তোমরা সব গল্প করছো কেন কি আছে আর গজল শুনবে তো শুনবে কয়টু তকবির দাও না আর এই থেকে তকবিরের আওয়াজ যখন কমে যাব। যখন দেখব যে তকবির আওয়াজ কমে যাচ্ছে তখন কি করব আমরা মনে করব আমাদের ছেড়ে দেবার সময় যদি গজল শুনতে চাও তাহলে জোর করে আর একবার আওয়াজ দাও না আর এই থেকে আরেকটু হোক না আর এই থেকে